হ্যালো বন্ধুরা, সবাই একটু জয়েন হও। অনেকদিন পর লাইভে এসেছি, সবাই একটু জয়েন হয়ে যাও যে যেখানেই থাকো। এই ভাই সাউন্ড কমা ভাই, ওই তোর সাউন্ডটা কম,
তোমার ওটা চালু রাখতে হবে কেন? ওটা বন্ধ করো।
তোর শরীরটা খারাপ লাগবে। সবাই একটু জয়েন হও জলদি জলদি। দুজন এসেছো, thank you, thank you, thank you so much. সবাই একটু কমেন্ট করো জলদি জলদি। জয়েন হও জলদি জলদি বন্ধুরা, আর কমেন্ট করো। দুজন আছো দেখতে পাচ্ছি, কিন্তু কিছু বলছো না। কেমন আছো বলো, আর তোমরা কোথা থেকে মানে আমার লাইভটা দেখছো সেটাও জানাও। তুমি এখন লাইভে আসোনি কেন? মিলনগিরি, আচ্ছা হ্যাঁ, অনেকদিন লাইভে আসা হয়নি। তোমার নাম তো সোমা? হ্যাঁ, আমার নাম সোমা। অনেকদিন লাইভে আমি আসিনি, কারণ অন্যান্য কাজের সাথে যুক্ত থাকি তো তাই। রুবেল বাবা, সবাই কেমন আছো? আমি ভালো আছি, ভালো আছি। তুমি কেমন আছো বলো? Thank you, thank you. আচ্ছা ছবিটা ক্লিয়ার আসছে কিনা একটু জানিও কেমন। আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো। সুমন রাউত, তোমার কি অবস্থা? চোখের গড়ায় খালি পড়ে গেছে নাকি? আচ্ছা অমিত, কেমন আছো? আমি ভালো আছি। তুমি না আসলে ভালো লাগছে না, তাই? তুমি আসলে ভালো লাগে। আচ্ছা, এবার থেকে আমি আসবো। Like done, thank you Amit Kumar, thank you. অনেক দিনের পর অমিত কুমার নামে এই এটা মানে আইডিটার কমেন্ট পেলাম অনেক দিনের পর। লাইক ডান, লাইক ডান করছো না কেন? জিরো দেখাচ্ছে। তুমি তো রোগা কেন? আচ্ছা, বৌদি তুমি কেমন আছো? আমি ভালো আছি, ভালো আছি। আজকে কি রান্না হচ্ছে? এই মাত্র ভাত বসানো হয়েছে, দেখা যাক কি রান্না করা যায়। এখন কি বাড়িতে আসছো? না না, আমি বাবার বাড়িতে এসেছি। তোমার ভিডিওগুলো দেখে খুব ভালো লাগে। আচ্ছা, thank you, thank you ভালোবাসা দেওয়ার জন্য ভিডিওতে। হ্যাঁ, এইবারকে লাইকটা দেখাচ্ছে, 1 লাইক ডান। সবাই লাইকগুলো ডান করে দাও। এসছি Hrithik, hello Hrithik, good evening, কেমন আছো বলো? এতদিন আমি লাইভে আসিনি, তাও তোমরা মনে রেখেছো, এটা কিন্তু আমি অনেকটা খুশি হলাম তোমাদের এই ভালোবাসাটা পেয়ে। ঋত্বিক বলছো কেমন আছো? আমি ভালো আছি। আচ্ছা সুমন রাউত, তোমার বোনকে দেখাও একবার। আমার বোন আছে এইখানে, তুমি জানলে কি করে? সুমন রাউত কোথা থেকে বলছো? তোমার ডান্সের ভিডিও, কমেডি ভিডিও মন দিয়ে, ডান্সের ভিডিও সেই মতো ভালোবাসা পায় না তোমাদের কাছ থেকে, তাই এখন কমেডি ভিডিওই আমি করি। আচ্ছা, 3টে like, thank you, thank you. সবাই কি করছো একটু জানাও। ভগবানের কাছে প্রার্থনা করি তোমার স্বপ্ন যেন সফল হোক। মানে কি বলবো, এই কমেন্টটা পেয়ে সত্যি একটা অন্যরকম আনন্দ পেলাম, খুশিও হলাম খুব। যে আমার জন্য ভগবানের কাছে কিছু চাইছো বা বলছো। সবাই একটু এইভাবেই পাশে থাকো আর লাইকগুলো ডান করো। আসবি? তুমি বলেছিলে তোমার বোন আছে। বলেছিলে তোমার বোন আছে।
এইটা খুলে গেছে
বোন আছে বাবার বাড়িতে আছো তাই বললাম বোনকে দেখাও।
খুলে গেছে না?
আচ্ছা আচ্ছা, বোনকে দেখাবো, নিশ্চয়ই দেখাবো। সবাই একটু জলদি জলদি কমেন্ট করো কেমন। স্বপ্ন তো সফল হবে, তোমার ব্যবহার তো খুবই ভালো,
হ্যাঁ, এই চপ খাবি না? ভালো চপ
তাই স্বপ্ন সত্যি যেন সফল হয়।
একটা
আচ্ছা অমিত সামন্ত দাদা ভাই, তুমি অনেক পুরানো বন্ধু না কি বলো তো? অনেক চেনা চেনা লাগছে। যারা দেখছি পুরানো বন্ধু তাদের সাইডে একটা অন্যরকম চিহ্ন দেখাচ্ছে, আর যারা নতুন তাদের সাইডে যেমন মতো বুঝতে পারছি না। যেমন টিএসজি ঋত্বিকের সাইডে কোনো হ্যাশট্যাগও নেই, আর ওই সাইডে আছে হ্যাশ। তো তোমরা কারোর লাইভে টাইভে কি গিয়ে দেখছো এরকম আসছে?
তুমি এখন বলছো
আমি কিন্তু কিছু বুঝতে পারছি না।
একটু করে নিয়ে কালকে আমি মন দিয়ে সারা চেষ্টা করবো।
তুই পড়বি যা, পড়বি যা।
কাজে দিতে হবে, শেষে করবো, 5টা
মাংস মমতা
এবারে লেখাপড়া ছিল মাস পারে সেটি পারে
পিওর মা। আচ্ছা
মাটা এই সর যাবো সর এগিয়ে বস।
ছবিটা ক্লিয়ার হবে না জানো তো, একটু প্রবলেম হচ্ছে ওয়াইফাইয়ের। তোমার ছবিটা ক্লিয়ার না। মহাদেব মহাকাল ভালো আছো তো? ভালো আছি। তোমার লাইভে অনেক দিনের পর এলাম। আচ্ছা তাই, thank you. লাইভে জয়েন হয়েছো তার জন্য অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, মানিয়ে নিলাম। একটু প্রবলেম হচ্ছে জানো তো বন্ধুরা। সবাই এখন কি করছো বলো? তুমি কখন লাইভ করো গো? এবার থেকে এই টাইমে লাইভ আসবো, 8:30টার দিক করে। সব দিন এই টাইমে লাইভে আসবো।
আচ্ছা, তোমরা যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও। তোমার লাইভ দেখছি আর কমেন্ট করছি। আচ্ছা, খুব ভালো। আচ্ছা, তোমার বাড়িটা কোথায় গো? অমিত কুমার দাদাভাই, তোমার বাড়ি কোথায়? মহাদেব, তোমার বাড়িটা কোথায়? মধুমালতী ডাকি ফুল ফাগুনের খেলা, যদি কানি কত কথা। কমেন্ট করো, কমেন্ট করো।
মমতা অঞ্চলে ব্যক্তি বিশেষরা পুলিশ প্রতিভা আমাদের পরিবারের পরিশ্রম বিস্তারিত
বলে মলয়া মধুমালতী
বাড়ি আমার দাদু কারণ
ফুল ফাগুনে।
কথা বলছিল আমাকে বাধ্য
সেলিব্রিটি মানুষ, বাড়ি বললে কি বাড়িতে আসবে?
সেকালে
সেলিব্রিটি বলে আমাকে এইভাবে লজ্জা দিও না, আমি এখনো সেলিব্রিটি হতে পারিনি। বলো না বাড়িটা কোথায়,
দরিদ্র
বলো বাড়ি কোথায়, বাড়ি কোথায়? সেলিব্রিটি মানুষ, আমাকে না যদি কেউ সেলিব্রিটি বলে আমার নিজেকে খুব মানে হাসি পায়। কি তোমার বাড়ি পশ্চিম মেদিনীপুর বেলদা? হ্যাঁ, একদম একদম ঠিক, ঠিক বলেছ। তুমি তো আমার পুরানো বন্ধু, তার মানে। আচ্ছা, আর সবাই কমেন্ট করছো না কেন? সবাই একটু কমেন্ট করো। অনুপ দাস, অনুপ দাদা ভাই, হাই, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো?
বয়সে দরিদ্র
অনুপ দাদা ভাই, তুমি কেমন আছো বলো? লাইকটা ডান করে দাও,
স্বামীর কাছে অর্পণ করে এই সমস্যার
লাইকটা ডান করো।
বক্তৃতা তার মধ্যে আবার
Thank you, thank you, thank you, লাইকটা ডান করে দিয়েছো।
এবং অর্থনৈতিক বিষয় কল্পনা বিলাসে বাচ্চা হয়ে সেকালে মহামারীর সঙ্গে অল্প বয়সে কন্যা বিবাহ হয়ে গেছিল।
হুম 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 হুম।
অর্পণ করে এক শিশু বলে আমার ইংরেজি পরিবারের উপর কি এক বিজয়া আগমনী বিজয়া আমাকে
জলদি জলদি একটু কমেন্ট করবে সবাই।
চন্দ্রকে প্রদর্শন করেছিল। অথচ দরিদ্র উপন্যাস সর্বত্র এই সব সর্বস্ব দেওয়া যেত না। তাই নিয়ে ভাবনা না। বাঙালি জীবনের এই বেদনার জন্য এখানে কন্যা সীতা গায়ে এই পর্বতে রয়েছে মহিলা চাকরি সমস্ত বাঙালি মায়ের স্বাস্থ্য প্রতি জনতা প্রতিষ্ঠা করা হয়েছে।
তুমি কি কাজ করছো? কি কাজ? তোমাদের বাড়ি হচ্ছে কোথায়?
ক্ষমতা উদয় সিং তার কন্যা বিশেষজ্ঞ মাতাকে বলে, দিদি, এবার আমার উমা এলো।
আমাদের বাড়ি হচ্ছে কোথায়? আমাদের বাড়ি হচ্ছে আমি বুঝলাম না।
আর উমার কথা বলা আর বলে বলে দেখে ফেললো, সবাই কিছু শুনলো। যদি এসে নিশ্চয় উমা এলো, কথা কয় এবার মায়ের বিয়ে করে তাহলেই হবে।
হ্যাঁ অমিত দাদা ভাই, তুমি যেটা বলছো হ্যাঁ হয়েছে।
জানেন যে অভিমানের কথা। বিবাহিত কন্যাকে সেই শুধু বাঁচাতেই শুধু বাঁচাতে জানেন যে অভিমান বিবাহিত কন্যাকে সেই বাঁচাতেই
তোমাদের ভালোবাসা একটু এগোতে পেরেছি, একটু কিছু করতে পেরেছি, কিন্তু ভিডিও তো দেওয়া হয়নি।
কাছে মনে ধীরে ধীরে অনুরোধ করে বলে, আমার উমাকে আমার কাছে আনিয়া দাও, আনিয়া দাও। তা দুই মা কন্যার দেখা না জন্ম
তোমরা আমাকে আরো একটু বেশি বেশি করে ভালোবাসা দাও,
জননী প্রতিবেশীদের মুখে জামগায়
যেন আরো কিছু করতে পারি আমি।
কথা শোনাত, নারদের কাছে শুনেছেন। যাই হোক, মাতার
আমি একটু কাজে, মানে কাজ বলতে এই যে জরির কাজ করছিলাম আর কি।
মাথায় শ্মশানে মশানে ঘুরে বেড়ায়, গলায় ভয়ঙ্কর মালা করে পরে, আর নানা অশ্রুতি চিন্তায় মায়ের মন সঙ্গত থাকে। রাত
মনে পড়ে রবি রায় কবিতায় তোমাকে।
তাই এখানে এখানে যেখানে শুয়ে
লালটু বিশ্বাস, কবিতায় একদিন তোমাকে কত কত খোঁজা খুঁজেছি।
মা বলে তার কাছে
আচ্ছা লালটু বিশ্বাস দাদাভাই, সত্যি কি তাই?
লুকিয়ে লুকিয়ে আগুন দেয় তার
তাহলে কালকে পুজো দিয়ে আসবে।
স্বামীকে
না, পুজো তো দেয়া এখনো বাকি আছে, পুজো তো দেয়াই হয়নি, পুজো দিতে হবে।
পানি কানজিরি
পুজো অবশ্যই দিতে হবে। আমার বাবার বাড়ির সামনে মাতপুরের মনসা মায়ের মন্দির, তোমরা অনেকেই জেনে থাকবে। ওইখানে একবার আমাকে পুজো দিতে হবে। যেদিন আমি পেমেন্ট তুলবো সেদিন আমি অবশ্যই পুজো দেবো।